নমস্কার, রাজকুঠি রান্নাঘরে সকলকে আবারও স্বাগত। কেমন আছো সবাই? তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও একটি সাতশো লোকের অনুষ্ঠান বাড়ি খাওয়া দাওয়ার ভিডিও।
আলু ভাজা চলছে।
আজকের অনুষ্ঠানটি হয়েছিল উত্তর দিনাজপুরের কানকি একটি জায়গাতে। এটি ছিল একটি মেয়ের বিয়ের খাওয়া দাওয়া, যেখানে মেনুতে ছিল খুবই সামান্য কিছু আয়োজন, যার মধ্যে ছিল সাদা ভাত, মিষ্টি কুমড়োর পাট ভাজা, ভেজ ডাল, মিক্স ভেজ নবরত্ন স্যালাড, খাসির মাংস, চাটনি এবং যারা মাংস খাবেন না তাদের জন্য সামান্য পরিমাণে মাছ।
পেঁয়াজ কাটা হয়ে গেছে, এইদিকে ভেজ হবে মশলা প্রায় কষানো
এই ছিল আজকের মেনু।
বাটা, মরিচ বাটা, সব বাটা দিয়ে দিচ্ছি। ডালও সিদ্ধ হয়ে গেছে। রেডি। এদিকে মাংসের প্রিপারেশন চলছে, ঘি দিয়ে দেওয়া হচ্ছে। চলছে মাংসের প্রিপারেশন। একবারে পঞ্চাশ কেজি বসিয়ে দেবো এটাতে। মিক্স ভেজ হয়ে গেছে, দেখছো দুটো মিক্স ভেজ হয়ে গেছে। মটন দিয়ে দেওয়া হচ্ছে। এদিকে তো ডাল সিদ্ধ হয়েই আছে, ভেজ ডালের পুরো ভাজা হয়েছে। ওইদিকে মটন আরও একটা বসানোর জন্য প্রিপারেশন চলছে, এই মটনটা রেডি হচ্ছে। এদিকে একটা মটন, ওইদিকে একটা। স্যালাড কাটা হয়ে গেছে। টমেটো আছে, শসা আছে, পেঁয়াজ আছে, বিট আছে, গাজর আছে, সবগুলোকে চাকচাক করে কাটা হয়েছে। এখন মিষ্টি কুমড়োর পাট ভাজা কাটবো। দেখতে পাচ্ছ বড় বড় সাইজের দুটো মিষ্টি কুমড়ো আছে, যার মধ্যে একটাকে দুফালি করেছি। এটা কাটা হয়ে গেলে তারপর একটা কাটবো। ভাত চলছে এইদিকে, ভাজার জন্য প্রস্তুতি চলছে। এই যে মিষ্টি কুমড়োর পাট ভাজা হবে আজকে, তোমাদের আগে দেখালাম। তেল হিট হচ্ছে, এদিকে ভাত ভাত দুটো নেমে গেছে, ভাজা চলছে, এদিকে ভাজা হচ্ছে, এরপরে পাঁপড় চলবে, ভাত হচ্ছে ওইদিকে।
ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজকুঠির সঙ্গে থাকবেন। আর এমন আপডেট প্রতিদিন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, টাটা।